এই যে আমরা দেখতে দেখতে পারতেছি একটা রূপসী সুন্দরী, অস্ট্রেলিয়ান রূপসী সুন্দরী নাকি কাকা?
জি।
হ্যাঁ, এটা বিশাল বড়। কোনো নাম টাম রাখছেন নাকি?
নাম নাম রাখা হয়নি।
হ্যাঁ, নাম রাখা হয় নাই?
না না,
একটা নাম তো দিবেন, যেই গরুটা একটা নাম দেওয়া উচিত ছিল, হিরো আলম নাহলে জায়েদ খান।
দিয়ে দিন একটা, আপনি দিয়ে দেন।
আচ্ছা, আমি দিলে তো আবার ভিন্ন না দেবো, তাহলে আবার আবার সমস্যা হবে।
না না, আপনি দেন।
হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ না না, আমি যদি এটার আবার দেই দলীয় হয়ে যাবো, আবার দেখা যাবো নাম দিয়ে দিলাম কাউয়া কাদের। এই দেখেন, এটা কত হাঁকাইতেছেন কাকা?
দশ লাখ
দশ লাখ চাইতেছেন। ওরে বাবা, এটা কয় মন গোস্ত হবে?
বিশ মন তো হবে।
বিশ মন। ওরে বাবা, কি অবস্থা! এই আমরা এখন এই দেখেন আসছি হলো যে ইয়া কি বলে এটা, পোস্তগোলা শ্মশান ঘাটে। দেখেন দশ লাখ টাকার গরু, বিশ মন, বিশাল বড় সাইজের। তার চেহারাটা দেখেন। কি এখানে খাবার ভালো লাগে নাকি গ্রামের খাবার ভালো ছিল? হ্যাঁ, গ্রামের খাওয়ান ভালো।
গ্রামের খাওয়াই ভালো।
হ্যাঁ, রুচিতে টানতেছে না। কান্না টান্না করতেছো নাকি আবার? এই যে আল্লাহর রাস্তায় চলে যাওয়া এক সপ্তাহ পরে। যাক।
আমরা আঠারো লাখ পাইছি।